আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
নবীজি বললেন, হে ওমর, তুমি যদি তোমার জীবনের চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসো, তাহলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
নবীজি বললেন, হে ওমর, তুমি যদি তোমার জীবনের চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসো, তাহলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
ওমর একটু পরে বলছে, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আমাকে আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি।
ওমর একটু পরে বলছে, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর, আমাকে আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা, আল্লাহ পাক পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম।
এজন্য ভাইয়ের আল্লাহ পাক পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম।
আল্লাহ পাক বলছেন, এক এক করে আমাদেরকে কোট করে দিয়েছেন, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে জানান, ইন কানা আবাউকুম, তোমরা তোমাদের পিতামাতা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকট আত্মীয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের ধন সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের এই সকল কিছু থেকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমরা যেই বাড়ি ঘরে অট্টালিকায় বসবাস করো, এই ঘর বাড়ি সকল কিছু থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ।
আল্লাহ পাক বলছেন, এক এক করে আমাদেরকে কোট করে দিয়েছেন, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে জানান, ইন কানা আবাউকুম, তোমরা তোমাদের পিতামাতা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকটাত্মীয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের ধন সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের এই সকল কিছু থেকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমরা যেই বাড়ি ঘরে অট্টালিকায় বসবাস করো, এই ঘর বাড়ি সকল কিছু থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ।
এক নম্বরে এই সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে কাকে?
এক নম্বরে এই সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
এরপরে আল্লাহ পাক বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
এরপরে আল্লাহ পাক বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
এরপরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে।
এরপরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে।
এরপরে বলছেন ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং আল্লাহর রাস্তায় জিহাদকে এই সকল কিছুর চাইতে বেশি প্রাধান্য দিতে হবে।
এরপরে বলছেন ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং আল্লাহর রাস্তায় জিহাদকে এই সকল কিছুর চাইতে বেশি প্রাধান্য দিতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক কি বলছেন?
এরপরে আল্লাহ পাক কি বলছেন?
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি।
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি।
যদি তোমরা তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী, তোমার নিকটাত্মীয় আপনজন, তোমার ঘর বাড়ি, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, এই সকল কিছুর চাইতে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালো না বাসো, অপেক্ষা করো, অচিরেই আল্লাহর গজব আযাব তোমাকে ধ্বংস করে দিবে।
যদি তোমরা তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী, তোমার নিকটাত্মীয় আপনজন, তোমার ঘর বাড়ি, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, এই সকল কিছুর চাইতে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালো না বাসো, অপেক্ষা করো, অচিরেই আল্লাহর গজব আযাব তোমাকে ধ্বংস করে দিবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ঐতিহ্যবাহী কাদলা দাওয়াতুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
ঐতিহ্যবাহী কাদলা দাওয়াতুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বিশেষ মেহমান ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বিশেষ মেহমান ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে
নবীজির আগমনের মাস রবিউল আউয়াল মাসে মাগরিবের সালাতের পরে ইশারের সালাতের পূর্ব মুহূর্তে বরকতপূর্ণ এই সময়ে কাদলা
নবীজির আগমনের মাস রবিউল আউয়াল মাসে মাগরিবের সালাতের পরে ইশারের সালাতের পূর্ব মুহূর্তে বরকতপূর্ণ এই সময়ে কাতলা
বাজার মসজিদের
বাজার মসজিদের
আল্লাহ তাআলার এই পবিত্র জায়গায় আমাদেরকে যিনি আসার তৌফিক দান করেছেন, দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার এই পবিত্র জায়গায় আমাদেরকে যিনি আসার তৌফিক দান করেছেন, দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আজ থেকে প্রায় ১৫০০ বৎসর আগে আরবসহ সমগ্র পৃথিবী ছিল অন্ধকারে নিমজ্জিত।
লাখো কোটি দরুদ ও সালাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। আজ থেকে প্রায় ১৫০০ বৎসর আগে আরব সহ সমগ্র পৃথিবী ছিল অন্ধকারে নিমজ্জিত।
মানুষ আল্লাহর বিধান ও সত্য ধর্মের বাণী ভুলে গিয়েছিল, মিথ্যা কুসংস্কার ও পাপাচারে ডুবে গিয়েছিল সমস্ত সমাজ ও সভ্যতা।
মানুষ আল্লাহর বিধান ও সত্য ধর্মের বাণী ভুলে গিয়েছিল, মিথ্যা কুসংস্কার ও পাপাচারে ডুবে গিয়েছিল সমস্ত সমাজ ও সভ্যতা।
মানবতার এই চরম দুর্দিনে
মানবতার এই চরম দুর্দিনে
পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কোরাইশ বংশে আরবের ভূখণ্ডে মা আমেনার গর্ভে আল্লাহ তাআলা পাঠালেন আমাদের প্রিয় নবী প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশে আরবের ভূখণ্ডে মা আমেনার গর্ভে আল্লাহ তাআলা পাঠালেন আমাদের প্রিয় নবী প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আত্মার মাগফিরাত কামনা করছি।
আত্মার মাগফিরাত কামনা করছি।
দিনের শুরু থেকে এ পর্যন্ত যত মুসলমান নরনারী যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, বলে আমিন।
দিনের শুরু থেকে এ পর্যন্ত যত মুসলমান নরনারী যারা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, বলে আমিন।
সম্মানিত হাজিরিন, সময় একেবারেই কম, আর মাইকম্যান ভাইয়েরা মাইক লাগিয়েছে গাছের আগায়।
সম্মানিত হাজিরিন, সময় একেবারেই কম, আর মাইকম্যান ভাইয়েরা মাইক লাগিয়েছে গাছের আগায়, আমি যে কথা বলছি আমার কানে তেমন কথা আমি শুনতে পাচ্ছি না, এজন্য যদিও আপনাদের পরিচিত কথা বলতে সমস্যা হচ্ছে।
আমি যে কথা বলছি আমার কানে তেমন কথা আমি শুনতে পাচ্ছি না, এজন্য যদিও আপনাদের পরিচিত কথা বলতে সমস্যা হচ্ছে। সময় কম, আমরা একেবারেই সংক্ষিপ্ত সময়ে, এই মাসটি হলো রবিউল আউয়াল মাস।
সময় কম, আমরা একেবারেই সংক্ষিপ্ত সময়ে, এই মাসটি হলো রবিউল আউয়াল মাস।
আজ থেকে প্রায় ১৫০০ বৎসর আগে
আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে
মক্কার শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশ,
মক্কার শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশ,
নবীজির জন্ম হলো ৫৭০ খ্রিস্টাব্দে।
নবীজির জন্ম হলো ৫৭০ খ্রিস্টাব্দে।
অধিকাংশ ইতিহাসবিদদের মতেই ১২ রবিউল আউয়াল, কেউ বলেছেন তার চাইতে, কেউ বলেছেন ৯ রবিউল আউয়াল, কেউ বলেছেন ৮ রবিউল আউয়াল।
অধিকাংশ ইতিহাসবিদদের মতেই ১২ রবিউল আউয়াল, কেউ বলেছেন তার চাইতে, কেউ বলেছেন ৯ রবিউল আউয়াল, কেউ বলেছেন ৮ রবিউল আউয়াল।
আমরা ধরে নিলাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো ১২ রবিউল আউয়াল, সুবহে সাদেকের সময় সোমবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেন।
আমরা ধরে নিলাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো ১২ রবিউল আউয়াল, সুবহে সাদেকের সময় সোমবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির জন্মের অপেক্ষায় গোটা পৃথিবী যেন অপেক্ষমান ছিল।
নবীজির জন্মের অপেক্ষায় গোটা পৃথিবী যেন অপেক্ষমান ছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে যত নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে যত নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন,
অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন, তাদের প্রত্যেকেরই বার্তা ছিল যে আমাদের পরে আরেকজন নবী আসবেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সমাপ্তি করে দিবেন।
অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন, তাদের প্রত্যেকেরই বার্তা ছিল যে আমাদের পরে আরেকজন নবী আসবেন যার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সমাপ্তি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সকলের আগে সৃষ্টি করলেন, সকলের শেষে তিনাকে পাঠালেন।
তাহলে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সকলের আগে সৃষ্টি করলেন, সকলের শেষে তিনাকে পাঠালেন।
আর সকলের চাইতে, সকল নবীদের চাইতে আল্লাহ তাআলা তার মর্যাদাকে সমুন্নত করেছেন।
আর সকলের চাইতে, সকল নবীদের চাইতে আল্লাহ তাআলা তার মর্যাদাকে সমুন্নত করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আগেই যিনি আলোচনা করেছিলেন কাদলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আমার শ্রদ্ধাভাজন মামা, তিনি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলেন সূরাতুল আম্বিয়া, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আগেই যিনি আলোচনা করেছিলেন কাদলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আমার শ্রদ্ধাভাজন মামা, তিনি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলেন সূরাতুল আম্বিয়া, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমরা যারা নামাজ আদায় করি, নামাজে প্রত্যেক রাকাতেই আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি।
আমরা যারা নামাজ আদায় করি, নামাজে প্রত্যেক রাকাতেই আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি।
সূরাতুল ফাতিহার সর্বপ্রথম যে আয়াতে কারিমা, এক নম্বর যে আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরাতুল ফাতিহার সর্বপ্রথম যে আয়াতে কারিমা, এক নম্বর যে আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি বলছি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি এই গোটা বিশ্বজগতের প্রতিপালক, সেই রবের শুকরিয়া আদায় করছি, তার প্রশংসা করছি।
আমি বলছি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি এই গোটা বিশ্বজগতের প্রতিপালক, সেই রবের শুকরিয়া আদায় করছি, তার প্রশংসা করছি।
আর আল্লাহ তাআলা তার হাবিবের শানে এমন একটি আয়াতে কারিমা নাজিল করলেন।
আর আল্লাহ তাআলা তার হাবিবের শানে এমন একটি আয়াতে কারিমা নাযিল করলেন।
আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আমি আপনাকে, আমি যেমন গোটা বিশ্বজগতের প্রতিপালক, আসমান জমিন যা কিছু আছে সকল কিছু যেমন আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি, সব মাখলুকাতের আমি আল্লাহ হলাম প্রতিপালক।
আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আমি আপনাকে, আমি যেমন গোটা বিশ্বজগতের প্রতিপালক, আসমান জমিন যা কিছু আছে সকল কিছু যেমন আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি, সব মাখলুকাতের আমি আল্লাহ হলাম প্রতিপালক।
আর আমার এই বিশ্বভুবনে যা কিছু আছে সকল কিছুর জন্য আপনি হলেন রহমত।
আর আমার এই বিশ্বভুবনে যা কিছু আছে সকল কিছুর জন্য আপনি হলেন রহমত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোটা বিশ্বজগতের জন্য আপনি রহমত।
গোটা বিশ্ব জগতের জন্য আপনি রহমত।
আপনি যেই দিক থেকে চিন্তা করবেন সকল দিক থেকেই আল্লাহ তাআলা তার হাবিবকে যদি না পাঠাতেন, হ্যাঁ, তাহলে এই পৃথিবী যেন অসম্পূর্ণ থেকে যেত।
আপনি যেই দিক থেকে চিন্তা করবেন, সকল দিক থেকেই আল্লাহ তাআলা তার হাবিবকে যদি না পাঠাতেন, হ্যাঁ, তাহলে এই পৃথিবী যেন অসম্পূর্ণ থেকে যেত।
আল্লাহ পাক যদি তার হাবিবকে না পাঠাতেন, আপনার আমার আজকের যে সুন্দর জিন্দেগি, একজন ইসলাম হিসাবে, মুসলমান হিসাবে যেই মানবতা, ইসলাম মানে মানবতার ধর্ম আমরা বলি, ইসলাম আমাদেরকে যে আদর্শ শেখায় সে আদর্শের মূল নায়ক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক যদি তার হাবিবকে না পাঠাতেন, আপনার আমার আজকের যে সুন্দর জিন্দেগি, একজন ইসলাম হিসাবে, মুসলমান হিসাবে যে মানবতা, ইসলাম মানে মানবতার ধর্ম আমরা বলি, ইসলাম আমাদেরকে যে আদর্শ শেখায়, সে আদর্শের মূল নায়ক হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি যদি না আসতেন, তার আদর্শ যদি আমরা লালন না করতাম, তাহলে আমাদের দ্বারা আল্লাহর সান্নিধ্য অর্জন করা কি হতো না, সম্ভব হতো না।
তিনি যদি না আসতেন, তার আদর্শ যদি আমরা লালন না করতাম, তাহলে আমাদের দ্বারা আল্লাহর সান্নিধ্য অর্জন করা কি হতো না, সম্ভব হতো না।
এজন্য আল্লাহ পাক পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
এজন্য আল্লাহ পাক পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে কথা জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন বান্দা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, নিজেকে সর্বোচ্চ মর্যাদার আসনে পৌঁছাতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন আনুগত্যের মাধ্যমে, আদর্শ মানার মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে আমার রাসূলকে যেন সে ভালোবাসে।
আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে কথা জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন বান্দা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর নৈকট্য অর্জন করতে চায়, নিজেকে সর্বোচ্চ মর্যাদার আসনে পৌঁছাতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন আনুগত্যের মাধ্যমে, আদর্শ মানার মাধ্যমে, আনুগত্যের মাধ্যমে আমার রাসূলকে যেন সে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজিকে ভালোবাসা এটা আমাদের কি ঈমান?
নবীজিকে ভালোবাসা এটা আমাদের কি ঈমান?
বলেন, এটা আমাদের কি কনসেপ্ট ঠিক করতে হবে।
বলেন, এটা আমাদের কি কনসেপ্ট ঠিক করতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এটা আমাদের জন্য কি ঈমান?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এটা আমাদের জন্য কি ঈমান?
ঈমানের আমরা দুইটি পাঠ।
ঈমানের আমরা দুইটি পাঠ।
এক নাম্বার আমরা যে কালিমা পাঠ করছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এক নাম্বার, আমরা যে কালিমা পাঠ করছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, উপাস্য নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, উপাস্য নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রীত একজন রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত একজন রাসূল।
তাহলে একজন মানুষ ইমানদার হতে হলে যেমন আল্লাহকে বিশ্বাস করতে হবে, তেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গোটা জীবনে আদর্শ মানতে হবে।
তাহলে একজন মানুষ ইমানদার হতে হলে যেমন আল্লাহকে বিশ্বাস করতে হবে, তেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গোটা জীবনে আদর্শ মানতে হবে।
এজন্য বলেন, আমাদের আদর্শের নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
এজন্য বলেন, আমাদের আদর্শের নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
আমরা আজকালকার সমাজে কথা বলতে গিয়ে অনেকেই বলি, আমি অমুক আদর্শের সৈনিক, অমুকের আদর্শ আমি লালন করি।
আমরা আজকালকার সমাজে কথা বলতে গিয়ে অনেকেই বলি আমি অমুক আদর্শের সৈনিক, অমুকের আদর্শ আমি লালন করি।
ভাইরা আমার, যার জিন্দিগি, গোটা জিন্দিগিকে আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি।
ভাইরা আমার, যার জিন্দিগি, গোটা জিন্দিগিকে আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র।
এই পৃথিবীতে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র।
আর এই পৃথিবীতে সর্বোত্তম আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
আর এই পৃথিবীতে সর্বোত্তম আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
অতএব আপনি একজন মুসলমান হিসাবে আপনার এই কনসেপ্ট ঠিক করা দরকার যে আমি আদর্শ মানব একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
অতএব আপনি একজন মুসলমান হিসাবে আপনার এই কনসেপ্ট ঠিক করা দরকার যে আমি আদর্শ মানব একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
এখন ভাইয়ের আমার, নবীজিকে আল্লাহ পাক কি বলেছেন?
এখন ভাইয়ের আমার, নবীজিকে আল্লাহ পাক কি বলেছেন?
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো আনুগত্যের মাধ্যমে।
ফাত্তাবিউনি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো আনুগত্যের মাধ্যমে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
আনুগত্যের মাধ্যমে।
আনুগত্যের মাধ্যমে।
নবীজি যা করেছেন সুন্নাহ।
নবীজি যা করেছেন সুন্নাহ।
সুন্নাহ শব্দের অর্থ কি?
সুন্নাহ শব্দের অর্থ কি?
পথ, মত, রীতিনীতি, স্বভাব, চরিত্র ইত্যাদি।
পথ, মত, রীতিনীতি, স্বভাব, চরিত্র ইত্যাদি।
সুন্নত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মৌন সমর্থনকে সুন্নাহ বলে।
সুন্নত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মৌন সমর্থনকে সুন্নাহ বলে।
নবীজি যেই কথা বলেছেন সেই কথাটা আমাদের জন্য বলা সুন্নত।
নবীজি যেই কথা বলেছেন সেই কথাটা আমাদের জন্য বলা সুন্নত।
নবীজি যেই কাজ করেছেন সেই কাজটা আমার আপনার জন্য করা কি বলেন সুন্নত।
নবীজি যেই কাজ করেছেন সেই কাজটা আমার আপনার জন্য করা কি বলেন সুন্নত।
আর নবীজি যেই কাজটাকে সমর্থন করেছেন সেই কাজটাও আমি আপনি উম্মত হিসাবে করা কি সুন্নত।
আর নবীজি যেই কাজটাকে সমর্থন করেছেন সেই কাজটাও আমি আপনি উম্মত হিসাবে করা কি সুন্নত।
এখন নবীজি যেটা করেন নাই সেটা যদি আরো বেশি ভালোভাবে আমার সামনে প্রেজেন্ট করা হয়, বুঝতে হবে যেটা নবী করে নাই, সাহাবাই কেরাম করে নাই, তাবিনরা করে নাই, সেটা যত বড় বুজুর্গের মুখ থেকেই আসুক না কেন, আল্লাহ এবং আল্লাহর রসুল এবং তার সাহাবীরা যেহেতু করে নাই, আমাকে আমার কনসেপ্ট ঠিক করা দরকার যে সেটা যত ভালোভাবে আমার সামনে প্রেজেন্ট করা হোক না কেন সেই সুন্নাহ আমাকে পালন করা যাবে না।
এখন নবীজি যেটা করেন নাই সেটা যদি আরো বেশি ভালোভাবে আমার সামনে প্রেজেন্ট করা হয়, বুঝতে হবে যেটা নবী করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, তাবিনরা করে নাই, সেটা যত বড় বুজুর্গের মুখ থেকেই আসুক না কেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং তার সাহাবীরা যেহেতু করে নাই, আমাকে আমার কনসেপ্ট ঠিক করা দরকার যে সেটা যত ভালোভাবে আমার সামনে প্রেজেন্ট করা হোক না কেন সেই সুন্নাহ আমাকে পালন করা যাবে না।
তাহলে সুন্নত মানতে হবে একমাত্র কার আদর্শের?
তাহলে সুন্নত মানতে হবে একমাত্র কার আদর্শের?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
এখন আসেন, আপনি নবীজিকে ভালোবাসবেন কতটুকু?
এখন আসেন, আপনি নবীজিকে ভালোবাসবেন কতটুকু?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
নবীজি বললেন, হে ওমর, তুমি যদি তোমার জীবনের চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসো, তাহলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
নবীজি বললেন, হে ওমর, তুমি যদি তোমার জীবনের চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসো, তাহলে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই।
ওমর একটু পরে বলছে, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আমাকে আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি।
ওমর একটু পরে বলছে, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর, আমাকে আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়েরা, আল্লাহ পাক পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম।
এজন্য ভাইয়ের আল্লাহ পাক পবিত্র কালামে হাকিম ইরশাদ করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম।
আল্লাহ পাক বলছেন, এক এক করে আমাদেরকে কোট করে দিয়েছেন, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে জানান, ইন কানা আবাউকুম, তোমরা তোমাদের পিতামাতা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকট আত্মীয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের ধন সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের এই সকল কিছু থেকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমরা যেই বাড়ি ঘরে অট্টালিকায় বসবাস করো, এই ঘর বাড়ি সকল কিছু থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ।
আল্লাহ পাক বলছেন, এক এক করে আমাদেরকে কোট করে দিয়েছেন, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে জানান, ইন কানা আবাউকুম, তোমরা তোমাদের পিতামাতা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকট আত্মীয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের ধন সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের এই সকল কিছু থেকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা, তোমরা যেই বাড়ি ঘরে অট্টালিকায় বসবাস করো, এই ঘর বাড়ি সকল কিছু থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ।
এক নম্বরে এই সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে কাকে?
এক নম্বরে এই সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে কাকে?
আল্লাহকে।
আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
এরপরে আল্লাহ পাক বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
এরপরে আল্লাহ পাক বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
এরপরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে।
এরপরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সকল কিছুর চাইতে ভালোবাসতে হবে।
এরপরে বলছেন ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং আল্লাহর রাস্তায় জিহাদকে এই সকল কিছুর চাইতে বেশি প্রাধান্য দিতে হবে।
এরপরে বলছেন ওয়া জিহাদিন ফি সাবিলি, এবং আল্লাহর রাস্তায় জিহাদকে এই সকল কিছুর চাইতে বেশি প্রাধান্য দিতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ পাক কি বলছেন?
এরপরে আল্লাহ পাক কি বলছেন?
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি।
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি।
যদি তোমরা তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী, তোমার নিকটাত্মীয় আপনজন, তোমার ঘর বাড়ি, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, এই সকল কিছুর চাইতে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালো না বাসো, অপেক্ষা করো, অচিরেই আল্লাহর গজব আযাব তোমাকে ধ্বংস করে দিবে।
যদি তোমরা তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী, তোমার নিকটাত্মীয় আপনজন, তোমার ঘর বাড়ি, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, এই সকল কিছুর চাইতে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বেশি ভালো না বাসো, অপেক্ষা করো, অচিরেই আল্লাহর গজব আযাব তোমাকে ধ্বংস করে দিবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহ পাক যেন আপনাকে আমাকে বলছেন যে আপনি কার থেকে বেশি ভালোবাসবেন।
তাহলে আল্লাহ পাক যেন আপনাকে আমাকে বলছেন যে আপনি কার থেকে বেশি ভালোবাসবেন।
এক এক করে বলছেন, আপনার পিতামাতা, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বোন, এই সকল কিছুর চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে।
এক এক করে বলছেন, আপনার পিতামাতা, আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বোন, এই সকল কিছুর চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে।
বলেন তো, আমরা যারা নিজেকে এখনো খুব নবীর আশেক দাবি করি, নিজেকে খুব বেশি সুন্নি হিসাবে মানুষের সামনে প্রেজেন্ট করি, আচ্ছা বলেন তো আমরা সুন্নত কতটুকু মানি?
বলেন তো, আমরা যারা নিজেকে এখনো খুব নবীর আশেক দাবি করি, নিজেকে খুব বেশি সুন্নি হিসাবে মানুষের সামনে প্রেজেন্ট করি, আচ্ছা বলেন তো আমরা সুন্নত কতটুকু মানি?
যতটুকু আমার সুবিধা মতো আছে।
যতটুকু আমার সুবিধা মতো আছে, সুবিধার বাহিরে গেলে আর আমরা কেউ সুন্নত মানতে রাজি না।
সুবিধার বাহিরে গেলে আর আমরা কেউ সুন্নত মানতে রাজি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আমাদের জন্য তারা হলেন উত্তম মডেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আমাদের জন্য তারা হলেন উত্তম মডেল।
তারা আমাদের সামনে উপস্থাপন করেছেন কিভাবে তারা নবীজিকে গোটা জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন।
তারা আমাদের সামনে উপস্থাপন করেছেন কিভাবে তারা নবীজিকে গোটা জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন।
একজন সাহাবীর ব্যাপারে এসেছি, বদরের যুদ্ধে সাহাবী গিয়েছেন কাফের বেঈমানের বিপক্ষে যুদ্ধ করবে।
একজন সাহাবীর ব্যাপারে এসেছি, বদরের যুদ্ধে সাহাবী গিয়েছেন কাফের বেঈমানের বিপক্ষে যুদ্ধ করবে, কাফের বেঈমানের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে মাত্র 313 জন সাহাবী, আর তাদের মোকাবিলায় অস্ত্র শস্ত্র সহ রাষ্ট্রীয় ক্ষমতায় যারা ছিল 1000 সৈন্যবাহিনীর বিপক্ষে মাত্র 313 জন সাহাবী।
কাফের বেঈমানের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে মাত্র 313 জন সাহাবী, আর তাদের মোকাবিলায় অস্ত্র শস্ত্র সহ রাষ্ট্রীয় ক্ষমতায় যারা ছিল 1000 সৈন্যবাহিনীর বিপক্ষে মাত্র 313 জন সাহাবী। তাদের মধ্যে একজনের নাম ছিল আবু উবাইদুল্লাহ।
তাদের মধ্যে একজনের নাম ছিল আবু উবাইদুল্লাহ।
ওই সাহাবী নিজের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, জিহাদকে পছন্দ করে জিহাদের ময়দানে গিয়েছেন।
ওই সাহাবী নিজের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, জিহাদকে পছন্দ করে জিহাদের ময়দানে গিয়েছেন, তাওহীদের পক্ষে, রিসালাতের পক্ষে জিহাদ করবেন।
তাওহীদের পক্ষে, রিসালাতের পক্ষে জিহাদ করবেন। সাহাবী বলেন, আমি যুদ্ধ করছি, এক পর্যায়ে দেখতে পেলাম কে যেন বারবার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আক্রমণাত্মক ভাব নিয়ে বারবার এগিয়ে আসছে।
সাহাবী বলেন, আমি যুদ্ধ করছি, এক পর্যায়ে দেখতে পেলাম কে যেন বারবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আক্রমণাত্মক ভাব নিয়ে বারবার এগিয়ে আসছে।
আমি একবার দেখলাম, দ্বিতীয়বার যখন আমি দেখতে পেলাম চিনতে পেরেছি এটা আর কেউ নয়, আমার আপন জন্মদাতা পিতা আমার রসুলকে হত্যার জন্য বারবার এগিয়ে আসছে।
আমি একবার দেখলাম, দ্বিতীয়বার যখন আমি দেখতে পেলাম চিনতে পেরেছি এটা আর কেউ নয়, আমার আপন জন্মদাতা পিতা আমার রাসূলকে হত্যার জন্য বারবার এগিয়ে আসছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলেন, ছেলে হলেন ইসলামের পক্ষে, বাবা হলেন কাফেরদের পক্ষে।
বলেন, ছেলে হলেন ইসলামের পক্ষে, বাবা হলেন কাফেরদের পক্ষে।
লড়াই শুরু হয়েছে, এখান আপনি কোন দিকে যাবেন?
লড়াই শুরু হয়েছে, এখান আপনি কোন দিকে আপনাকে আমাকে যদি পাওয়া যায় যে বলে যে বাবা তুমি তো এতদিন অমুক ইসলামিক মানুষকে পছন্দ করতে, এখন যে তোমাকে আরেক জায়গায় দেখা যায়, বলে দেখেন এখন নিজের পিঠ বাঁচাতে হলে আমাকে সবার সাথেই তাল মিলিয়ে চলতে হবে।
আপনাকে আমাকে যদি পাওয়া যায় যে বলে যে বাবা তুমি তো এতদিন অমুক ইসলামিক মানুষকে পছন্দ করতে, এখন যে তোমাকে আরেক জায়গায় দেখা যায়, বলে দেখেন এখন নিজের পিঠ বাঁচাতে হলে আমাকে সবার সাথেই তাল মিলিয়ে চলতে হবে। এরকম তাল মিলানোর মানুষ আমাদের সমাজে আছে না নাই?
এরকম তাল মিলানোর মানুষ আমাদের সমাজে আছে না নাই?
আছে।
আছে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী একদিকে তার বাবা নবীর বিপক্ষে, আরেকদিকে সন্তান তাওহীদের পক্ষে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী একদিকে তার বাবা নবীর বিপক্ষে, আরেকদিকে সন্তান তাওহীদের পক্ষে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুরু হয়ে গেছে যুদ্ধ।
শুরু হয়ে গেছে যুদ্ধ।
সাহাবী বলছেন, আমি বারবার চেষ্টা করছি আমার বাবাকে রক্ষা করার জন্য, তাকে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি যখন দেখলাম আমার আপন জন্মদাতা পিতা আমার নবীকে হত্যার জন্য এগিয়ে আসছে, আমি আর দেরি করলাম না, আমি আমার নিজ হাতে আমার বাবার গর্দানকে আমি আলাদা করে দিয়েছি।
সাহাবী বলছেন, আমি বারবার চেষ্টা করছি আমার বাবাকে রক্ষা করার জন্য, তাকে ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি যখন দেখলাম আমার আপন জন্মদাতা পিতা আমার নবীকে হত্যার জন্য এগিয়ে আসছে, আমি আর দেরি করলাম না, আমি আমার নিজ হাতে আমার বাবার গর্দানকে আমি আলাদা করে দিয়েছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একজন বাবা তার সন্তানকে হত্যা করেছে নিজ হাতে।
একজন বাবা তার সন্তানকে হত্যা করেছে নিজ হাতে।
কেন?
কেন?
ইসলামের জন্য, নবীর ভালোবাসাকে সর্বোচ্চ মর্যাদায় পৌঁছানোর জন্য, যে আমার কাছে দুনিয়ার সব ভালোবাসা তুচ্ছ, আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা হলো আমার কাছে সর্বোচ্চ।
ইসলামের জন্য, নবীর ভালোবাসাকে সর্বোচ্চ মর্যাদায় পৌঁছানোর জন্য, যে আমার কাছে দুনিয়ার সব ভালোবাসা তুচ্ছ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা হলো আমার কাছে সর্বোচ্চ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে একজন বাবা তার সন্তানকে, সন্তান তার পিতাকে, আপন জন্মদাতা পিতাকে কেন হত্যা করলেন?
তাহলে একজন বাবা তার সন্তানকে, সন্তান তার পিতাকে, আপন জন্মদাতা পিতাকে কেন হত্যা করলেন?
যে এই জায়গায়, ইসলাম মানার জায়গায়, কোরআন মানার জায়গায়, দিন মানার জায়গায়, নবীর আদর্শের উম্মত হওয়ার জায়গায় আমার বাবাও যদি তার বিপক্ষের কোনো কর্মী হয়, তাকেও ছাড় দেওয়া যাবে না।
যে এই জায়গায়, ইসলাম মানার জায়গায়, কোরআন মানার জায়গায়, দ্বীন মানার জায়গায়, নবীর আদর্শের উম্মত হওয়ার জায়গায় আমার বাবাও যদি তার বিপক্ষের কোনো কর্মী হয়, তাকেও ছাড় দেওয়া যাবে।
এজন্য ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আপন বাবাকে হত্যা করলেন, কারণ কি?
এজন্য ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আপন বাবাকে হত্যা করলেন, কারণ কি?
বাবা ছিলেন কাফেরের পক্ষে।
বাবা ছিলেন কাফেরের পক্ষে।
এভাবেই যদি আমরা চিন্তা করি, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা তাদের গোটা জীবনটাই সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, হ্যাঁ, নিজের ধন সম্পদের চাইতে।
এভাবেই যদি আমরা চিন্তা করি, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা তাদের গোটা জীবনটাই সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, হ্যাঁ, নিজের ধন সম্পদের চাইতে, আপনারা জানেন নবীজি যখন এক যুদ্ধের জন্য বললেন যে হে সাহাবাই কেরাম, যুদ্ধে যাব, তোমরা প্রত্যেকেই তোমাদের সামর্থ্য অনুযায়ী কি করো, আল্লাহর রাস্তায় দান করো।
আপনারা জানেন, নবীজি যখন এক যুদ্ধের জন্য বললেন যে হে সাহাবাই কেরাম, যুদ্ধে যাব, তোমরা প্রত্যেকেই তোমাদের সামর্থ্য অনুযায়ী কি করো, আল্লাহর রাস্তায় দান করো। খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন?
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন?
তার ঘরে যা কিছু আছে সকল ধন সম্পদ আল্লাহর রাস্তায় তিনি উৎসর্গ করে দিলেন।
তার ঘরে যা কিছু আছে সকল ধন সম্পদ আল্লাহর রাস্তায় তিনি উৎসর্গ করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটুকু ইমানের হিম্মত, এইটুকু ইমানের মতো পাওয়ার এখন আমাদের অন্তরে তৈরি করতে পেরেছি যে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে প্রাধান্য দিতে গিয়ে আমার জীবনের যা কিছু আছে সব তাদের জন্য উৎসর্গ করে দিব।
এইটুকু ইমানের হিম্মত, এইটুকু ইমানের মতো পাওয়ার এখন আমাদের অন্তরে তৈরি করতে পেরেছি যে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে প্রাধান্য দিতে গিয়ে আমার জীবনের যা কিছু আছে সব তাদের জন্য উৎসর্গ করে দিব।
এইরকম ইমানদার কয়জন আছে সমাজে বলেন তো ভাই?
এইরকম ইমানদার কয়জন আছে সমাজে বলেন তো তাইলে আমরা যারা নবীকে ভালোবাসি, বুঝতে হবে, কোনো মানুষ যদি বলে যে আমি সাহাবীদের চেয়েও বেশি ভালোবাসি, তাহলে সে মিথ্যাবাদী।
তাইলে আমরা যারা নবীকে ভালোবাসি, বুঝতে হবে, কোনো মানুষ যদি বলে যে আমি সাহাবীদের চেয়েও বেশি ভালোবাসি, তাহলে সে মিথ্যাবাদী। সে কি মিথ্যাবাদী?
সে কি মিথ্যাবাদী?
তার ঈমান থাকবে না।
তার ঈমান থাকবে না।
আমরা ভালোবাসি, কিন্তু সাহাবাই কেরামের চেয়ে এখনো সারা পৃথিবীর মানুষের সব ভালোবাসা একসাথ করলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের ভালোবাসার যেই প্রেম নবীর প্রতি দেখিয়েছেন, তার ভালোবাসার সাথে তুলনা করা যাবে না।
আমরা ভালোবাসি, কিন্তু সাহাবাই কেরামের চেয়ে এখনো সারা পৃথিবীর মানুষের সব ভালোবাসা একসাথ করলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের ভালোবাসার যে প্রেম নবীর প্রতি দেখিয়েছেন, তার ভালোবাসার সাথে তুলনা করা যাবে না।
তাহলে আমাকে আপনাকে ভালোবাসতে হবে কতটুকু?
তাহলে আমাকে আপনাকে ভালোবাসতে হবে কতটুকু?
যতটুকু সাহাবাই কেরাম বেসেছেন, যতটুকু সাহাবাই কেরাম অনুসরণ করেছেন, যতটুকু সাহাবাই কেরাম আমাদের সামনে প্রেজেন্ট করেছেন, তার বেশিও করা যাবে না, কমও করা যাবে না।
যতটুকু সাহাবাই কেরাম বেসেছেন, যতটুকু সাহাবাই কেরাম অনুসরণ করেছেন, যতটুকু সাহাবাই কেরাম আমাদের সামনে প্রেজেন্ট করেছেন, তার বেশিও করা যাবে না, কমও করা যাবে না।
আল্লাহ পাক আমাদের সকলকে নবীর ভালোবাসা সাহাবাই কেরামের মতো আত্ম উৎসর্গ করে নিজের জীবনকে আল্লাহ রাসূলের জন্য বিলীন করে দিয়ে ভালোবাসার মতো তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে নবীর ভালোবাসা সাহাবাই কেরামের মতো আত্ম উৎসর্গ করে নিজের জীবনকে আল্লাহ রাসূলের জন্য বিলীন করে দিয়ে ভালোবাসার মতো তৌফিক দান করুন। বলি আমিন।